নমস্কার বন্ধুরা, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজ একটু অন্যভাবে বানিয়ে দেখাবো ধনিয়া চিকেন। তো প্রথমে আদা, রসুন, জিরে আর ধনের পরিমাণ বেশি নিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। তারপরে আবার একটা পেস্ট বানাবো ধনে পাতা, কাঁচা লঙ্কা আর লেবুর রস দিয়ে। এরপর লবণ, হলুদ আর টক দই দিয়ে চিকেনটিকে পনেরো থেকে কুড়ি মিনিট ম্যারিনেট করে রেখে দিতে হবে। কুড়ি মিনিট পর গরম কড়াইয়ে সর্ষের তেল, গোটা জিরে, লবঙ্গ আর ছোটো এলাচ দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপর দিয়ে দিতে হবে কুচানো পেঁয়াজ। একটু পেঁয়াজগুলিকে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর দিয়ে দিতে হবে ম্যারিনেট করা চিকেনগুলি। এরপর বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে পেঁয়াজের সাথে চিকেন বেশ ভালো করে ভেজে নিতে হবে। এখানে পেঁয়াজের সাথে যত ভালোভাবে ভাজা যাবে চিকেনের স্বাদ তত বাড়বে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এরপর দিয়ে দিতে হবে আদা, রসুন, জিরে আর ধনের পেস্ট। এবার ভালোভাবে মশলাটিকে কষে নিতে হবে। তারপর দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। চিকেনটিকে ঢাকা দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। বেশ ভালোভাবে কষানো হয়ে গেলে তেল ছেড়ে উঠলেই
দিয়ে দিতে হবে আগের থেকে পেস্ট করে রাখা ধনে পাতা, কাঁচা লঙ্কা, লেবুর রস। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও তিন থেকে চার মিনিট ভালো করে ফুটিয়ে নিতে হবে। এবার আঁচ বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো আবারও তিন থেকে চার মিনিট। ধনিয়া চিকেন তৈরি। তো বন্ধুরা, আজকের এই ধনিয়া চিকেন রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আগামীকাল হাজির হব আবার একটি নতুন রেসিপি নিয়ে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।